হোটেল স্টাইলে সুজি বাসায় বানাতে হলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। তো শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিলেই ভালো হবে। তারপর এক কাপ পরিমাণ সুজি এবং দারচিনি, এলাচি, তেজপাতা এবং একটা লং আমি নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে এটাকে একটু বাদামি করে ভেজে নিতে হবে। খুবই অল্প আঁচে ভাজতে হবে, মানে অল্প আঁচ বলতে মিডিয়ামে রাখলেই হয়ে যাবে। তারপরে আমি আস্তে আস্তে করে সুজিগুলো দিয়ে দিলাম আর একদম বাদামি করে আমি ভেজে নিব। যে যেভাবে কালারটা চান তারা সেভাবেই ভেজে নিতে পারেন। তো আমার একটু কালার ভালো লাগে, তাই আমি একটু মোটামুটি ভালো করেই একটু কড়া করে আর কি ভেজে নিয়েছি সুজিটাকে। তো আস্তে আস্তে এরকম করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এই সুজির স্বাদটা একদম হোটেলে বা দোকানে যে সুজিটা রান্না করে সেই স্বাদই পাবেন। আপনারা সাথে বাদাম ইউজ করতে পারেন, আমি কোনো বাদাম ইউজ করিনি। তারপরে দেখলেন তো কালারটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে আমি পানি দিয়ে দিলাম ওই কাপেরই এক কাপ। তারপরে আরও আধা কাপ দিব। তার আগে আমি এক কাপ দুধ দিয়ে নিলাম। তো দুধ দিয়ে নেওয়ার পরে আমি আরও আধা কাপ পানি দিয়ে দিব। এই যে আমি আধা কাপ পানি দিয়ে দেন এই যে আধা কাপ পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করব এবং সিদ্ধ হতে দিব। তখনও জালটা মিডিয়ামেই থাকবে, এটা আস্তে আস্তে সিদ্ধ হতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। তো সুজিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে নেওয়ার পর আস্তে আস্তে এটা গরম হতে থাকলো এবং রান্নাও হতে থাকলো। এই যে দেখতেই পাচ্ছেন, আপনারা এখানে দুধ না দিয়ে শুধু পানি দিয়েও কিন্তু করতে পারেন, সেটাও ভালো লাগবে, কিন্তু দুধটা দিলে একটু বেশি মজা হবে। এই তারপরে অল্প একটু লবণ দিয়ে দিলাম, এক চিমটির মতো। লবণটা কিন্তু চিনির সাথে, চিনি চিনির যে একটা স্বাদ আছে সেটাকে খুব একটা ভালো ব্যালেন্স করে। তো এরপরে হচ্ছে গিয়ে আমি এটাকে আরও একটু ভালোভাবে মিক্স করছিলাম যাতে করে কোনো দলা পেকে না যায়। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন যে আপনার সুজিটা শক্ত হতে থাকবে। একটু যখন শক্ত হতে থাকবে তখন আপনারা অ্যাড করে দিবেন চিনি। এই তো দেখুন কীভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন এটা কিন্তু শক্ত হয়ে গেছে প্রায়। তারপরে আমি ওই কাপেরই এক কাপ চিনি দিয়ে দিয়েছি। যারা বেশি চিনি খাবেন তারা আর একটু আর অর্ধেক কাপ দিতে পারেন, কিন্তু অতিরিক্ত মিষ্টি আবার ভালো লাগবে না। তো এক কাপই আমি দিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু সুজিটা আবারও লিকুইড হয়ে যাবে, যেহেতু চিনি থেকে একটা পানি ছাড়বে। আপনারাই দেখতে পাবেন একটু পরেই। এই যে দেখুন, এই দেখুন সুজিটা কিন্তু নরম হয়ে গেছে।
তারপরে এই সুজিটাকে আপনারা যেই কনসিস্টেন্সিতে খেতে চান তো ওভাবে করে আপনারা করে নেবেন। নরম খেলে একটু নরমভাবে নামাবেন, আর যদি শক্ত খেতে চান তারপর তাহলে একটু আর কি রান্না করে কিছুক্ষণ দেন আপনারা নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এই সুজিটা কিন্তু খেতে অসাধারণ লাগে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর সময় খুবই কম লাগে। এই যে দেখুন আমি একটু শক্ত শক্তই রেখেছি। তো এই তো হয়ে গেল আমার সুজি রান্না একদম হোটেলের স্টাইলে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।